দুই কাপ লিকুইড দুধ দিয়ে দোকানের নামি দামি ব্র্যান্ডের মতো দারুণ মজার আইসক্রিম বানিয়ে দেখাবো। এমন পারফেক্ট আর মজার আইসক্রিম ঘরেই বানাতে পারলে দোকান থেকে আর কিনে আনতে হবে না। প্যানে আমি প্রথমে আগে থেকে জাল করে রাখা দুই কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এরপর এখানে ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, হালকা করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি প্রায় হাফ কাপ থেকে কিছুটা বেশি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্কটা দেওয়ার পরও আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। কনডেন্স মিল্ক যেহেতু অনেক মিষ্টি থাকে, তাই এখানে আলাদা করে চিনি ব্যবহার করার কোনো দরকার নেই। ওয়ান ফোর্থ কাপের মতো কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে সাথে সাথে খুব ভালো করে এইভাবে মিক্স করে নিতে হবে। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। কাস্টার্ড পাউডারে কোনো দলা যাতে না থাকে সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। চুলা রাসটা এই পর্যায়ে মিডিয়ামে আছে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন দুধের মিশ্রণটা এরকম ঘন হতে শুরু করবে। ঠিক এই পর্যায়ে যখন চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। কাস্টার্ডের মিক্সারটাকে পুরোপুরি ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। এখানে আমি কিছু বাদামকে কুচি করে নিচ্ছি। কাঠবাদাম, পেস্তা বাদাম আছে এখানে, সেই সাথে কিছু কিশমিশও নিয়েছি। এই আইসক্রিমটা যে কী পরিমাণ মজার হয় খেতে, আপনারা এইভাবে জাস্ট একবার হলেও তৈরি করে দেখবেন। এক ঘন্টা পর দেখতেই পাচ্ছেন দুধের এই মিশ্রণটা ঠিক এইরকম ঘন অবস্থায় চলে আসবে। আর এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হতে হবে। একটি মিক্সিং বলে আমি হাফ কাপ থেকে কিছুটা বেশি হুইপড ক্রিম নিয়েছি। ক্রিমটাকে একটি বিটারের সাহায্যে আমি ভালো করে বিট করে নেব। তার হাতের কাছে ইলেকট্রিক বিটারটা না থাকলে আপনার হ্যান্ড উইক্স দিয়েও এটা করতে পারেন, তবে সেক্ষেত্রে টাইমটা কিন্তু অনেক বেশি লাগবে। আর হ্যান্ড উইক্স দিয়ে করলে এরকম ইলেকট্রিক বিটারের মতো কিন্তু ফ্লাফি হবে না। কিছুক্ষণ আমি এটাকে ভালো করে বিট করে নেব। তখন এখানে আগে থেকে রেডি করে রাখা কাস্টার্ড মিক্সারটাকে দিয়ে দিচ্ছি। এখন আবারও কিছুক্ষণ এটাকে বিট করে নিতে হবে। আপনারা চাইলে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করেও করতে পারেন। ইলেকট্রিক বিটার দিয়ে করলে এটা সবথেকে পারফেক্ট হবে। বেশ কিছুক্ষণ ধরে এটাকে এইভাবে বিট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আইসক্রিমের মিক্সারটা কিন্তু অলমোস্ট ডাবল হয়ে গিয়েছে। এই পর্যায়ে মিক্সারটা হয়ে গিয়েছে। এই বক্সে আইসক্রিমটাকে সেট করব সেটাতে এইভাবে মিক্সারটা দিয়ে দিচ্ছি। এইভাবে কয়েকবার ট্যাপ করে নেবে, এতে করে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে তবে সেটা বের হয়ে যাবে। আইসক্রিমটা এইভাবে ট্যাপ করে নেওয়ার পর যে বাদাম কুচিগুলো করে রেখেছিলাম সেগুলোকে উপর থেকে এভাবে দিয়ে দিব। কয়েকটা কিশমিশও দিয়ে দিচ্ছি।
বক্সের ঢাকনাটাকে এইভাবে আটকে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে আট থেকে দশ ঘন্টার জন্য। ডিপ ফ্রিজে আইসক্রিমগুলোকে সারা রাত সেট করে নিয়েছি। আর এখানে আমার বড় এক বক্সের সাথে ছোট এক বক্সের আইসক্রিমও কিন্তু হয়েছে। আর আইসক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এই রেসিপি হুবহু ফলো করে একবার হলেও আইসক্রিমটা ট্রাই করে দেখবেন। এই গরমে এই আইসক্রিমটা খেতে কিন্তু অসম্ভব মজার হবে। রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। এরকম আরও মজার আর নতুন রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।